জয় জগৎগুরু।
প্রসীদ মাতা জগতঃ অখিলস্ব প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বামীশ্বরী দেবী চরাচরস্য। ওম গাং গণপতয়ে স্বাহা। দুর্গাবৈ দুর্গপারাবৈ সারাবৈ সর্বকারিণ্যৈ খ্যাতৈ তথৈব কৃষ্ণাবৈ ধূম্রাবৈ তে সততং নমঃ। ওম গাং গণপতয়ে স্বাহা। গত বাসন্তী পুজো থেকে যে এখানে তারা মায়ের ভোগ খাওয়ানোর আয়োজন করছে, যার জন্য তোমরা একটু পরেই তারা মায়ের ভোগ খেতে পাবে। আমার অমৃতময় শিষ্য, আমি যেমন অমৃত পুরুষ, আমার অমৃত সন্তান, আমার মনোময় শিষ্য, মনোময় পুত্র নীলকণ্ঠ গাঙ্গুলি, তাকে তোমরা চেনো, একটু আগে হোমযজ্ঞ করছিল, হোমযজ্ঞ আবার আছে বলেও চলে গেল তারাপীঠে তারা মায়ের মন্দিরে। আমাদের আশ্রম থেকে যেটা দশ মিনিট দূরত্ব, হেঁটে দশ মিনিট, ও সেখানে হোমযজ্ঞ করতে চলে গেছে। তো আজকে আমি আমার অমৃতময় পুত্রকে, ও যতদিন বেঁচে থাকবে গুরুদেবের স্মৃতি রক্ষার্থে এটা ওর গলায় পরিধান করবে, যাতে ওর জীবনের আধ্যাত্মিক, আর্থিক এবং বাস্তব জগতের মানসিক সমস্ত কিছু ওর ইচ্ছা পূর্ণ হয়। অমৃতময় পুত্র, অমৃত পুরুষের নয়নানন্দ যোগজ্যোতি, যে সেটা আমি আজকে জিৎ শাখারু ওর গলায় পরিয়ে দিলাম। জনাই।
একটা দেখানো গাড়ি পেয়েছিলাম, মানে আমার বাড়িতে চামুন্ডার ইয়ে আছে।
কেমন গানটা করছে দেখো, তুমি দেখো।
তারাপীঠ Gorananda গুরুকুলের শিক্ষার্থী নৈহাটির সমৃদ্ধি দাস এবার তোমাদের কিছু যোগাসন দেখাবে।
এক, দুই, তিন, চার, পাঁচ।
হাততালি দাও, এবার হাততালি।
শিবায় নমঃ।